Good morning, welcome back to my channel. তো Soma Santu ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরাও খুব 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 ভালো থেকো। আমিও এই ঠান্ডার মধ্যে প্রায় অনেকটাই খারাপ ভালো মিলেমিশেই আছি, কারণ আমার শরীরটা খুব খারাপ করেছে, কারণ সর্দি করে গেছে, দেখতে পাচ্ছ ঢাকাঢুকি নিয়ে আছি। এমনিতেও থাকি আমি, ঠান্ডা চট করে লাগাই না, কিন্তু যেহেতু বাপের বাড়ি শ্বশুর বাড়ি হলাম না, এখান জল ওখান জল হলো, তারপরে কালকে মাথায় শ্যাম্পু করে স্নান করে পুজো করে নিলাম না, তারপর থেকে শরীরটা খারাপ করছে জানো। আর বাপের বাড়ি থেকে বোনও ফোন করেছিল, মায়েরও নাকি শরীরটা ভালো নেই, মাও নাকি শুয়ে আছে, ওষুধ খাচ্ছে, জ্বর চলে এসছে। তো আমারও প্রায় সেরকমই অবস্থা, দেখতে পাচ্ছ মুখ চোখের অবস্থা খুব খারাপ, কিন্তু বাড়ির কাজ তো করতে হবে, যতই খারাপ লাগুক, যতই শরীরের কোনো কষ্ট হোক, কিচ্ছু করার নেই। যেহেতু শাশুড়ি মায়ও দাঁত তুলেছে, তো ওনাকেও কিছু করতে দেওয়া যাচ্ছে না, এখন ঠান্ডা লেগে গেলে দাঁতের গোড়া ফুলে গেলে তখন আমারই বিপদ। তো এখন বাজছে ঘড়িতে দেখে নাও কটা বাজছে, সাড়ে দশটা বাজছে। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, আর তোমরা সঙ্গে থেকো, পাশে থেকো, আর এভাবেই সাপোর্ট করো, নাহলে আমি এগিয়ে যেতে পারবো না। আর ভালো লাগলে আমার ভিডিওটাতে একটা লাইক করে দিও। তো চলো এখন যাব হচ্ছে আমি ভাত বসাতে। সকালবেলায় ছাতু মুড়ি খেয়েছি, আর তোমাদের সাথে সেরকমভাবে ভিডিও করিনি, ভালোও লাগছিল না একটুও। আর আমার বর সকালেই চা রুটি খেয়ে গেছে, ওই জন্য আর নটার দিকে যখন আসলো তখন আর খেলো না, আমি খেলাম। আর বাবা বাজারে গেছে, দেখি বাজার থেকে বাবা কী সব নিয়ে আসে, তাহলে সেটাই রান্না হবে আর কি। আর এখন আমি যাবো ভাতটা বসাতে, ভাতটা বসিয়ে দিয়ে নিজের কাজ করবো, যেটা আমার ফোনের কাজ আছে সেটা শরীর খারাপ লাগলো ওইটা তো আমার করতে হবে, বলো ওটা থেকে দুটো ইনকাম হয় আমার। তো চলো বেশি বকবক না করে এবার হচ্ছে আমি যাব ভাত বসাতে। আর এমনিতে স্নান টান করে নিয়েছি, স্নান মানে একটু আজকে সেরকমভাবে করিনি, আজকে একটু কম করে করেছি স্নানটা দিয়ে, তারপরে পুজো টুজো করে মুড়ি টুড়ি খেয়ে তারপরে একটু বসেছিলাম। দিয়ে এখন চলে এসেছি ভাত বসানোর জন্য। ভাতটা বসাও, বাবা যা সবজি আনবে তখন তোমাদের সাথে সেটা দেখা করবো, চলো।
তো দেখো ভাতটা এখানে বসিয়ে দিয়েছি, এবার হচ্ছে গ্যাসটা কম করে দিয়েছি, এবার এটা আস্তে আস্তে ফুটতে থাকবে, তারপরে এসে পরে দেখে যাব।
তো ভাতটা বসিয়ে দিয়ে ঘরে চলে এসেছি দেখো। আর মা এখানে দেখো বেদানা ছাড়াচ্ছে, কারণ যেহেতু অনেক পরিমাণে রক্ত নেওয়া হয়েছে, তো ওই জন্য বাবা আর কি মায়ের জন্য বেদানা নিয়ে এসছে। বাজারে গেছিলো, তো বাজার থেকে নিয়ে এসছে, সেটাই মা বসে বসে ছাড়াচ্ছে আর কি। তো আমাকে এতটা খেতে ভালো লাগে না, তো আমি বললাম যে আমি খাবো না। তো চলো এবার রান্নাবান্নার কাজে যাই। তো বাবা নিয়ে এসেছে তেলেপিয়া মাছ, আর মা ঘরে ছিল আর কি, কেটে দিয়েছে হচ্ছে লাউ।
মাছগুলো এদিকে হচ্ছে আমি ভেজে তুলে নিয়েছি, এদিকে ভাতটা গড়িয়ে দিয়েছি, ফ্যানটা এদিকে রেখেছি, আর মা তো এদিকে লাউ কেটে দিয়েছে। আর এদিকে দেখো আমি পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি ভাজতে। তো এর মধ্যে আমি হচ্ছে আজকে টমেটো পেঁয়াজ দিয়ে কিন্তু মাছটা রান্না করে নেব। তো চলো মাছটা রান্না করি, তারপর তোমাদের সাথে একটু পরে দেখা করছি, ঠিক আছে?
দেখো এদিকে মাছটা রান্না করে তুলে নিয়েছি। এটা একটু তেল ঝাল মতন করলাম টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে। আর এদিকে দেখো লাউটা বসিয়ে দিয়েছিলাম প্রথমে। এটা কি করলাম, ফার্স্টে হচ্ছে একটু লঙ্কা, শুকনো লঙ্কা তেলটা গরম হতে দিয়ে দিলাম, তেজপাতা দিলাম, পাঁচফোড়ন দিয়ে লাউটা দিয়ে দিলাম। দিয়ে একটু সেদ্ধ হয়ে যেতে আমি এবার ঢাকাটা খুলে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিলাম হচ্ছে টমেটো কুচি, পেঁয়াজ কুচি। তো চলো এবার নেড়ে চেড়ে এটা শুকনো শুকনো করে নামিয়ে নেব।
তো শরীরটা এত পরিমাণে খারাপ তোমাদেরকে কি বলবো যে তার মধ্যে থেকেও কিন্তু রান্না বান্না খাওয়া ধোয়া সবই তো করতে হবে, তাই না বলো? তারপরে হচ্ছে মায়ের যেহেতু দাঁত তুলেছে, তার তো সেরকমভাবে সব কিছু করতে পারছে না, তাও একটু এত যতটুকু পারছে হেল্প করে দিচ্ছে আমাকে। তাও আমি বারণ করছি যে করার দরকার নেই, তখন আরও হিতে বিপরীত হবে, গাল ফুলে যাবে, দাঁত ফুলে যাবে, তখন আরও তোমার কষ্ট হবে, তো করার দরকার নেই, যখন আমরা পারবো না একেবারে তখন করবে। তারপরে দেখো এবারে রান্নাবান্না তো কমপ্লিট করে নিয়েছি, এবার খেয়েও নিতে হবে, কারণ খিদেও পেয়ে গেছে প্রায় আজকে। সকালবেলাতে সর্দির জন্য না খেতে ইচ্ছা করেনি, না খাইনি জানো তো। তো এই যে মাছ রান্না করেছিলাম, আর যেটা করেছি লাউয়ের তরকারিটা। আর মা হচ্ছে সে উনুনে জল গরম করতে গেলো ওর জন্য, কারণ ও যেহেতু চান করবে বলে, তখন এই বিনসগুলো ভেজেছে। ও বাজার থেকে ফুলকপি, বিনস, কী কীগুলো সবজিগুলো নিয়ে এসছে, বাবাও এনেছিল অনেক কিছু সবজি, তো তার মধ্যে থেকে বিনস খেতে ভালোবাসে, সেটা ওই জন্য মা বানিয়ে দিল। তারপরে দেখো খাওয়া দাওয়া করে বাসনটা ধুয়ে নিয়ে তারপর ঝটপট করে হাত মুখটা ধুয়ে নিয়ে আমি চলে এসেছি দেখো রুমে। তো এসে আমার বরকে বললাম ওষুধ দাও, না হলে আমি আর পাচ্ছি না, আমাকে একদম ভালো লাগছে না। তো বলতে আমার বর দেখো এই যে দোকান থেকে ওষুধ নিয়ে এসেছিলো সেটাই আমাকে দিয়ে দিলো। এবার হচ্ছে এটা চলো আমি জল দিয়ে খেয়ে নিই। তো দেখো জল দিয়ে গিলে খেয়ে নিলাম, কারণ ওষুধ আমি চট জলদি খাই না, কারণ আমার যেহেতু এতটাই খারাপ লাগছে, তারপরে ফোনের কাজ আছে, তারপরে কালকে একটা দারুণ ভিডিও আসতে চলেছে সেটাও তোমরা দেখতে পাবে। দিয়ে তারপরে দেখো একটু শুয়েছিলাম, দিয়ে ঘুম থেকে উঠে ঘরটর ঝাড় টাড় দিয়ে তারপর দেখো এখন পিঠা কাটতে বসে পড়েছি। এখন বাজছে প্রায় সাড়ে তিনটা চারটা। আজকে যেহেতু তাড়াতাড়ি খাওয়া হয়েছিল বলে তাড়াতাড়ি শুয়েছিলাম, আর সাড়ে তিনটার দিকে উঠে গেছি, কারণ বিছানায় না শুয়ে থাকতেও ইচ্ছা করছে না, এতটা পরিমাণে শরীরটা খারাপ করছে জানো তো। আর এই দেখো এখন পিঁপে কাটছি, কারণ এই পিঁপেটা না পেকে গেছে, আবার যদি না খাওয়া হয় না তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে। তো সবাই মিলে না একটু একটু করে খেয়ে নিলাম। তো তোমরা হয়তো বলবে সর্দির মধ্যে পেঁপে খাচ্ছ, পেঁপে খেলে হয়তো আরও শরীর খারাপ করবে। তো কী করবো বন্ধুরা বলো, কারণ এটা বাবা মানে বাপের বাড়ি থেকে পাঠিয়েছিল, না খেলেও নয়, নষ্টও হয়ে যাচ্ছে, তো খেতেই হবে। আর অনেক বেশি পেকেও গেছে জিনিসটা, তো ওই জন্য কেটে কুটে সবাই মিলে একটু একটু করে খেয়ে নিলাম। তারপরে সন্ধ্যা দেওয়ার পরে সবার একটু খেতে ইচ্ছা করছিলো, সেই জন্য বাড়ির থেকে ফুচকা এনেছিলাম, মানে বাপের বাড়ি থেকে। তো সেই ফুচকাগুলোই হচ্ছে আমার বর আর আমি দুজনে মিলে ভেজে নিলাম। এবার হচ্ছে চলো এগুলো খাই, খেয়ে দিয়ে তারপর রুটি করার সময় দেখা করছি।
তো দেখো অলরেডি রুটি করতে চলে এসেছি। আর আজকে রুটিটা একটু অন্যরকমভাবে বানালাম, মানে একটু চার কন্যা করে, তো এভাবে আজকে খাবো। আর দেখো লাস্টের রুটিটা না একদমই ফুললো না, বাকি সব রুটিগুলো কিন্তু খুব সুন্দর ফুলেছে। আর এর আগেও তোমরা দেখেছো যে আমার রুটি কিন্তু খুব সুন্দরভাবে ফুলে যায়। তো এটা হয়তো কোনো কারণে ফোলেনি বা কোনো বেলার হয়তো অন্যরকম হয়েছে সেই জন্য। তো রুটিগুলো করে নিয়ে এবার হচ্ছে মায়ের জন্য আর আমার বরের জন্য দুভাগে দুধটা ভাগ করে নিলাম। তো এবার ওদের দুজনকে চলো খেতে দিয়ে দিই। এর মধ্যে একটু করে গুড় দিয়ে দেবো দুজনকেই, আর রুটি দিয়ে দেবো, ওরা খেয়ে নেবে। আর আমি হচ্ছে গুড় দিয়ে খেয়ে নেবো, কারণ আজকে আর ভালো লাগছে না কিছু করতে। আর বাবা চা দিয়ে খাবে। তো চলো আজকের মতো ব্লগটা এখানে আমি শেষ করে দিচ্ছি। আবার নেক্সটে তোমাদের সাথে দেখা করবো। তো তোমরা যেতে এখানে থাকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার মতন এরকম শরীর খারাপ কেউ বাঁধিয়ে না, ঠিক আছে? খুব কষ্ট।